আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্বে আমরা এগারো নম্বর সমস্যার সমাধান দেখব। এগারো নম্বর সমস্যায় আমাদের দেওয়া আছে, প্রশ্নে বলা হচ্ছে যে কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ। কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো প্রশ্নের তথ্য অনুযায়ী এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা দল। একটা দল হচ্ছে যে যারা খেলা পছন্দ করে, আর একটা দল হচ্ছে খেলা পছন্দ করে না। যারা খেলা পছন্দ করে তাদের মধ্যে আবার তিনটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে কেউ ফুটবল পছন্দ করে, কেউ ক্রিকেট পছন্দ করে, আবার কেউ দুইটাই পছন্দ করে। হুম এ যারা পছন্দ করে তাদের মধ্যে তিন ভাগ। ওকে, আর যারা খেলা একেবারেই পছন্দ করে না, আমাদের তাদের তথ্যটা বের করতে হবে, কতজন শিক্ষার্থী খেলা একেবারেই পছন্দ করে না। তো আসেন আমরা তথ্যগুলো আগে দেখে নেই। আমাদের প্রশ্নের আলোকে আমরা আমাদের তথ্যগুলো লিখে নিয়েছি। এখানে আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যাকে ইউ দ্বারা প্রকাশ করছি, you is equal to thirty. Hmm R football খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা নাম্বার অফ এফ, এফ থেকে ফুটবল বোঝাচ্ছি, হ্যাঁ, is equal to বিশ জন। ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা number of cricket is equal to পনেরো জন। এবং দুটি খেলাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আমরা বলছি number of F intersection C is equal to ten. দুইটা খেলাই পছন্দ করে এরকম শিক্ষার্থীকে আমরা প্রকাশ করলাম এফ ইন্টারসেকশন সি দ্বারা। ইন্টারসেকশন মানে আমাদের মিলগুলা, মিল মানে এখানে যেহেতু দুইটা খেলাই পছন্দ করে এজন্য দুইটা খেলাই পছন্দ করে এমন বিষয়টাকে বোঝাচ্ছি ইন্টারসেকশন দ্বারা, ঠিক আছে? ওকে, এখন আমরা এই তথ্যগুলো পাইলাম। এখন আমাদেরকে কি করতে হবে, বলছে যে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। আচ্ছা, আমরা যে তথ্যগুলো পাইলাম সেই তথ্যের আলোকে আমরা প্রথমত দেখি যে এই মানে কতজন শিক্ষার্থী আসলে খেলা পছন্দ করে না, এটাই আগে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো এটা বের করার আগে আমরা একটু বের করে নেই যে যারা কমপক্ষে একটি খেলা পছন্দ করে তাদের সংখ্যা, মানে এখানে তো যারা খেলা পছন্দ, বললাম যে দল দুইটা হয়ে গেছে, দুইটা দল কি কি, এক দল হচ্ছে খেলা পছন্দ করে আর এক দল খেলা পছন্দ করে না। এই যারা খেলা পছন্দ করে তাদের মধ্যে আবার কয় ভাগ হয়েছে, তিন ভাগ। এক দল হচ্ছে যে ফুটবল, এক দল ক্রিকেট, এক দল উভয়। হুম তো আমরা এখন যে তথ্যটা বের করবো যে যারা কমপক্ষে একটি খেলা পছন্দ করে, অর্থাৎ যারা খেলা পছন্দ করে তাদের সংখ্যাটাই আমরা মূলত বের করব। এখন পছন্দ সে একটা পছন্দ করতে পারে, দুইটাই পছন্দ করে, মানে শুধু ক্রিকেটও পছন্দ করতে পারে, শুধু ফুটবল পছন্দ করতে পারে, আবার দুইটাই পছন্দ করতে পারে, এরকম মানে যারা খেলা পছন্দ করে তাদের সংখ্যাটা আমরা বের করব। তো চলেন, এখানে আমরা বললাম যে যারা খেলা পছন্দ করে তাদের ব্যাপারটাকে আমরা প্রকাশ করলাম number of F union C দ্বারা। ইউনিয়ন মানে হচ্ছে আমাদের কি মিল অমিল সব নিতে হয়, তাই না? তো এখানে আমরা এটার দ্বারা বোঝাচ্ছি যে যারা খেলা পছন্দ করে, এখন সে একটা খেলা পছন্দ করুক বা দুইটা খেলাই পছন্দ করুক, যে কোনো একটা করলেই হবে। হুম তো এই জন্য number of F union C is equal to আমরা বললাম যে N N of number of F plus number of C. এটা হচ্ছে নাম্বার অফ এফ কি, এটা হচ্ছে আমাদের যারা ফুটবল পছন্দ করে এই সংখ্যাটা কত ছিল বিশ। নাম্বার অফ সি কি, যারা ক্রিকেট পছন্দ করে এই সংখ্যাটা কত ছিল পনেরো। আর minus number of F intersection C মানে এই দুইটা খেলার মধ্যে থেকে মানে যারা দুইটা খেলাই পছন্দ করে, তাই না? তো দেখেন তাহলে এই মানগুলো যদি আমরা বসে দেই তাহলে আমাদের এ মান হচ্ছে বিশ, সি এর মান হচ্ছে কত পনেরো, আর F union C intersection C এর মান আছে দশ। তাহলে আমরা যদি হিসাব করি শুধু ফুটবল পছন্দ করে বিশ জন, শুধু ক্রিকেট পছন্দ করে পনেরো জন, তাহলে বিশ আর পনেরো কত হয়েছে পঁয়ত্রিশ জন, তাই না? আর এদের মধ্য থেকে আমরা যেহেতু কমপক্ষে একটি খেলা পছন্দ করে এরকম ব্যক্তিদেরকে বের করব, তাহলে দুইটাই পছন্দ করে কতজন, বইয়ে দেওয়া আছে দশ জন, তাহলে এই পঁয়ত্রিশ থেকে যদি আমরা দশ বাদ দেই, মানে এই যারা পছন্দ করে তাদের সংখ্যা মোট দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ, যারা খেলা পছন্দ করে তাদের সংখ্যা মোট দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশের মধ্যে দুইটা খেলাই যারা পছন্দ করে তাদের সংখ্যা হচ্ছে দশ। তো পঁয়ত্রিশ থেকে যদি আমরা দশ বাদ দেই তাহলে যে সংখ্যাটা থাকতেছে পঁচিশ, এরাই হচ্ছে যে মানে এই পঁচিশ জন ব্যক্তি হচ্ছে যারা, তারাই যারা হচ্ছে যে কমপক্ষে একটা খেলা পছন্দ করে, ঠিক আছে। তার মানে এখানে যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে তাদের পঁচিশ জনই খেলা পছন্দ করে, সোজা হিসাব যেটা, হুম মানে কমপক্ষে একটা না একটা খেলা পছন্দ করেই। এখন আমাদের কি বের করতে হবে যে যারা দুইটি খেলাই পছন্দ করে না তাদের সংখ্যা আপনাদের বের করতে হবে। তো চলেন আমরা বের করি। তো দুইটি খেলা পছন্দ করে না, আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা কত, is equal to মোট শিক্ষার্থীর সংখ্যা মাইনাস কমপক্ষে একটি খেলা পছন্দকারীদের সংখ্যা।
ওকে, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা আমরা ধরছি কত? ইউ. আর কমপক্ষে একটি খেলা পছন্দকারীদের সংখ্যা কত ধরছি আমরা? Number of N of F union C, ঠিক আছে। এটা সমান কত পেলাম? পঁচিশ। তাহলে এই মানগুলো আমরা তাহলে মোট শিক্ষার্থী ইউ থেকে আমরা N of F union C বাদ দিই, তাহলে এখানে তিরিশ মাইনাস এখানে পঁচিশ, তাহলে তিরিশ থেকে পঁচিশ বাদ দিলে কত হচ্ছে? পাঁচ। তার মানে নির্ণেয় পাঁচজন শিক্ষার্থী যারা দুইটি খেলাই পছন্দ করে না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্রদত্ত তথ্য অনুযায়ী ফলাফল। এখন আসেন এখানে আমাদের আরেকটা কথা বলছে, এখানে বলছে যে যারা দুটি খেলা পছন্দ করে না তাদের সংখ্যা ওয়েন চিত্রের সাহায্যে নির্ণয় করো। মানে এই ব্যাপারটাকে আমাদেরকে ওয়েন চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো দেখেন এটা হচ্ছে আমাদের ওয়েন চিত্র। এই সম্পূর্ণ যে বক্সটা, আয়তাকার বক্সটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে আমাদের ধরে নেন এটা হচ্ছে যে ইউ, মানে এখানে তিরিশ জন শিক্ষার্থী আছে। এর মধ্যে থেকে এই যে প্রথম যে আমাদের বৃত্তটা, এটা হচ্ছে যে আমাদের এফ এর ঘর বা ফুটবল পছন্দ করে তাদের ঘর। আর এই যে সিতে ক্রিকেট, যারা ক্রিকেট পছন্দ করে পনেরো জন, এটা হচ্ছে তাদের ঘর। তারপরে আমরা দেখেন দুইটা ঘর একটা আরেকটাকে সেট করে গেছে, মাঝখানে যে কালো মতো অংশটা, এইটা হচ্ছে যে তাদের সংখ্যা যারা ফুটবল এবং ক্রিকেট দুইটাই পছন্দ করে। তো বইয়ের তথ্য অনুযায়ী তাদের সংখ্যা কতজন? দশ জন, ঠিক আছে। তাহলে এফ এফ ইন্টারসেকশন সি, ঠিক আছে। তো এখন এখান থেকে যদি আমরা আমাদের যে তথ্যগুলো দেখলাম বর্ণনায় সে অনুযায়ী যদি আমরা বাদ দিই তাহলে আমরা কি পাঁচজন মান পাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে যে ওয়েন চিত্রের মাধ্যমে প্রকাশ, আমাদের যে তথ্যগুলো দিয়েছে সেই তথ্যের আলোকে আমরা একটা ওয়েন চিত্র তৈরি করলাম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এগারো নম্বর সমস্যাটির সমাধান। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা যদি সম্পূর্ণ অঙ্কটাকে একবারে দেখাই তাহলে হচ্ছে ব্যাপারটা এরকম, এই এই হচ্ছে আমাদের পুরো অঙ্কের সমাধানটা, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন।